তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা।
43 ডিগ্রি সেলসিয়াস চলছে এখন। আমি বেরোচ্ছি ভবানীপুরের মেট্রো, হরিশ্চন্দ্র মুখার্জির ওইদিকে বেরোবো। ভবানীপুরের মেট্রো স্টেশন থেকে আমি সোজা যাচ্ছি, ওপর দিয়ে উঠছি, মানে মেট্রো গেটের সামনে। লিটারালি আমার এখানে শ্বাস নিতে প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি, হ্যাঁ শ্বাস নিতে আমার প্রবলেম হচ্ছে। Fuck. By the way, very good afternoon. এখন বাজে 4:45, আমি চলে এসেছি আজকে Bhawanipur. Bhawanipur ঘুরবো আমি। আমাকে দেখে লোকজন ভাবছে যে এই গরমের মধ্যে এটা কোন পাগল যে ঘুরে ঘুরে ব্লগ বানাচ্ছে। মানে আমার Bhawanipur অনেক দিন আসার ইচ্ছা, আমি তার জন্য Bhawanipur এসেছি, ফটোশ্যুট করবো। নিজে ক্যামেরা নিয়ে বেরিয়ে গেছি ফটোশ্যুট করার জন্য। যদি কাউকে পাই রাস্তার মধ্যে দৌড়িয়ে দেবো, যাও আমাকে একটা ভিডিও শ্যুট করে দাও। বাট ঠিক আছে, আমি এই অবস্থায় এলাম, চলো ঘুরি, কারণ বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না। গরম তো কি আছে, গরম তো গরমের সময় থাকবেই, তো বেশি গরম, কিন্তু তার জন্য একটুখানি লেটে আমি বেরিয়েছি যেন ব্যাপারটা ভালো করতে পারি। তো চলো, এখন আছি আমি পদ্মপুকুর রোড। পদ্মপুকুর রোড, জানি না কোন দিকে যাচ্ছি। আমি একটু পুরোনো বাড়িটারই খুঁজছিলাম, ভবানীপুরেই একমাত্র ওই পুরোনো বাড়ি ফাড়িগুলো আছে, তো ওখানে ফটো ফটো তুলবো। এই যে হাঁটতে হাঁটতে চক্রবেরিয়া রোডে চলে এসেছি। এই দেখো, একমাত্র Bhawanipur, মানে আমাদের নর্থ কলকাতার টলিগঞ্জ বা কালীঘাট এই সব কিছু সাউথ, সরি নর্থ কলকাতা কেন বলছি, পাগল ফাগল হয়ে গেছি। সাউথ Kolkata, সাউথ কলকাতার মধ্যে একমাত্র ভবানীপুরেই এখনও ওই পুরোনো বাড়ি আর ওই হাতে টানা রিক্সা এখনও আছে। আর আদারওয়াইজ যদি হাতে টানা রিক্সা দেখতে চাও সেটা যেতে হবে নর্থ কলকাতা, কিন্তু এখানে একটু একটু নর্থের ছোঁয়া দেখা যায়। 1928 সালের বাড়ি এটা, এখানে একটা পোজ না দিলে হয়, সুন্দর বাড়িটা। পাতা পড়েছে, বাঁশটাই তো একদম ল্যাল করছে।
ওই একটাও আম পড়েনি, সব পাতা পড়ে ভরে গেছে। একটা আমও পড়েনি, সব পাতা পড়ে এখানে ভরে যাচ্ছে। আম পাড়তে এসছে সব। এই দেখো, এই যে ঘুরছি, ঘুরতে ঘুরতে তো ঢুকে তো এলাম কোন জায়গায়, কিন্তু কোন দিকে বেরোবো বুঝতে পারতেছি না আমি। এবার এক্স্যাক্টলি কোন জায়গায় আছি বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি এইসব বাড়িতে না মানে ফটো তোলার জন্যই ভালো লাগে। তোমাকে যদি বলে যে এইরকম বাড়িতে তোমাকে দিনের পর দিন এক মাস থাকতে হবে, পারবে না, অসম্ভব, আমি তো পারবো না। এখন আবার একটু জল নিয়ে নিয়েছি তো। ওয়াও, এক সেকেন্ড, আমার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, সবাই মিলে 1 টাকা করে পাঠাও, কারণ আমি তোমাদের ফ্রিতে Bhawanipur ঘোরাচ্ছি।
হচ্ছে তো একটুখানি ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে তো। তোমার নাম কি? বাবা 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 বাবা। দাঁত ভাঙলো কি করে তো? সামনেরগুলো দাঁত ভাঙা ক্ষয় হয়ে গেছে। ওষুধ খাবি দাঁত শক্ত হওয়ার? বাবা, Bhawanipur থেকে হেঁটে হেঁটে এখন মোটামুটি রাসবিহারীর সামনে যাচ্ছি। একটুখানি রাসবিহারী গিয়ে মেট্রো ধরবো, মেট্রো করে চলে যাব। ভালো লাগছিল হাঁটতে এই জায়গাটা দিয়ে, অনেকদিন পর এসেছি তো। তো ভিডিওটা আর বাড়াবো না, এই ঘুরতে এসেছিলাম, তোমার সঙ্গে শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি এখন সপ্তাহে একদিন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা বলেছিলে, অনেকদিন আমি গ্যাপ ছিল। তো ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন একটা ভিডিওতে। বাই।